এ কেমন জিতা অষ্টমী,
প্রকৃতিস্থঞ্চ সর্বত্র গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা সংশ্রী।
তো বন্ধুরা জানো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে ভোর চারটে। আজ হচ্ছে জিতা অষ্টমী, আর জিতা অষ্টমীর নিয়ম কিন্তু ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। ভোর চারটের সময় উঠে দই, চিড়ে, কলা, গুড় এসব মেখে কিন্তু খেতে হয়। ছোটবেলায় তো খুব আনন্দ করে খেতাম মায়ের সাথে, কিন্তু এখন খেতে ইচ্ছে করে না, কিন্তু ওই নিয়ম রক্ষার জন্য আর কি খেতে হয়। তো যাই হোক, এখন বুবলা উঠেছে, বুবলাও একটু খাচ্ছে, খাবো না খাবো না করে। তো বুবলার কিন্তু শখ বেশি, ও খায় না, কিন্তু ভোরে উঠতে হবে, খেতে হবে, এই শখটা ওর খুব বেশি আছে। তো যাই হোক, খাওয়ার পরেও কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আলতা পরতে হয়। তো দেখো এখন আমি আলতাটাও পরে নিচ্ছি। আগে তো মারা তেল টেল দিত চুলে, কিন্তু আমি চুলে তেল দেবো না, সেটা তোমরা সকাল হলে জানতে পারবে যে চুলে কেন তেল দেবো না। যাই হোক, আলতাটা পরে নিলাম।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ যা।
শুভ সকাল বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তোমার ওই ছটা মতো। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, মানে দই চিড়ে খেয়ে আবার শুয়েছিলাম। চারটা থেকে কি করবো বলো, সেই কারণে শুয়ে গেছিলাম। তো তারপর একটু চোখটাও লেগে গেছিলো। আর এখন দেখো হেনা করবো, কালকে রাত্রে হেনা ভিজিয়ে রেখেছি, তো সেই হেনা করবো। চুলটা একটু আঁচড়ে নিলাম। তাহলে তোমাদের সাথে আবার কথা বলে নি, কারণ এরপর তো পুরো সারাদিন হেনাটা লাগানোই থাকবে, তোমাদের সাথে আর কি কথা বলবো, কথা তো অবশ্যই বলবো। তো চলো আজকে জিতা অষ্টমী, সবাইকে জানাই শুভ জিতা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর কাঠবিড়ালি চিৎকার করছে, চিরিক চিরিক করছে না, ওই কাঠবিড়ালিটা আসে, এসে পরে জানো ওই যে ওইখানে আমরা বিড়ালটাকে খেতে দিই ওইখানটাতে, ওইখানে এসে পরে খাবারগুলো কুড়িয়ে কুড়িয়ে খায়। তো চলো, সেই তো পুজো বিকেলে, সারাদিন উপোস, রান্না বান্নার সেরকম বিশেষ চাপ নেই। বুবলার তো জানোই চালের বা কাউনের চালের ভাত খেতে খুবই ভালোবাসে, আর মায়ের তো অষ্টমী, তো আজকে কাউনের চালের ভাতটাতেই করবো। হ্যাঁ, উপরের ঘরটা গুছিয়ে নেবো, কারণ ঝাড়াঝুড়ির পরে পর্দা টর্দা সেট করা গুছানো এগুলো হয়নি। আর কয়েকটা টুকটাক পুজোর বাজার হয়েছে, সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, সেগুলো সব গুছিয়ে নেবো। মানে ওই টুকটাক কাজগুলো আজকে সেরে নেবো উপোস করে। সারাদিন আজকে উপোস, বুঝলে, জল টল কিচ্ছু খেতে নেই। তো চলো একবার আগে হেনাটা অ্যাপ্লাই করে নিই, তারপর মাকে একটু ফোন করব, কি করছে দেখবো <laughs> তারপর। তো চলো, আজকে মনটা বেশ খুশি খুশিই লাগছে। অন্যান্য সময় মনটা খুশি খুশি লাগে না, কিন্তু এই পুজো পাশার দিনগুলোতে বেশ মনটা খুশি খুশিই লাগে। অনেক ফুল ফুটেছে, আর এই পুজোটাতে না অনেক জোগাড়, বুঝলে, জোড়া বেল, জোড়া পেয়ারা, জোড়া আতা এইসব লাগে। তো আতা গাছ তো এখানে নেই, আতা জোগাড় করতে পারবো না, তবে আমাদের পেয়ারা গাছে জোড়া পেয়ারা হয়েছে, পেরে নিয়ে গে চলো। আর হয়েছে তোমার বেল, তো বেলটা আমি পারতে পারবো না, বেলটা ও সেই তো বেল গাছে পাখি বসে আছে, কালো মতো একটা বড়, আমি ভাবলাম কি সাপ, সাপ সাপ একটা তন্ত্রা হয়ে গেছে। তো চলো এখন ওই পেয়ারাটা পেরে নিই, তারপর ইয়ে বেল টেলগুলো বুলা বাবা পেরে দেবে। এই দেখো এটা কিন্তু একটা আলাদা গাছ, দেখেছো? এই দেখো ছোট্ট গাছ, এই ছোট্ট গাছটাতে অনেক ফল ধরে। এই দেখো জোড়া পেয়ারা হয়েছে, কতগুলো পেয়ারা হয়েছে দেখেছো? এইটা জোড়া, এটা পারি আজকে ঠাকুরকে দেওয়ার জন্য। এই যে এক জোড়া, বাবা পারতে পারবো না নাকি রে বাবা। হ্যাঁ এই দেখো পেরেছি। কি মা একটা পড়লো গো পাকা, এই দেখো পাকা টুসটুসে পড়ে গেল। ওই একটা পাকা রয়েছে, ওটাও পেরে নেবো, পুজোতে দেওয়া হবে। দাঁড়াও চাই, এই দিক থেকে পাড়া হবে বুঝলে। এই দেখো এইটা, এই যে অ উম এই দেখো এটা পুজোতে দেওয়া হবে। এটাও বিশ্ব পাকা, থাক এটা ডাসা হয়ে আছে এখন, অনেকগুলো ধরেছে আর হাতে হাতে সব লাগাতে পাওয়া যাচ্ছে। দেখো একটা জোড়া পেরেছি, এই জোড়াটা তো ওই যে তোমার ডালাতে লাগবে। আর এই যে এইটা পেরেছি, এটা পুজোতে দেবো। আর এই দেখো একটা আছে, এই যে এটা পারবো না, এটা থাক পারবো না এখন আর। পেয়ারাগুলো দেখে খুব সুন্দর লাগছে জানো তো, মানে একদম বেশ মনে হচ্ছে যেন খুব মিষ্টি হবে ছোট ছোট পেয়ারা, কিন্তু খাইনি কখনো। দু একটা পেরেছিলাম তখন পোকা বেরিয়েছিল, তাই খাওয়া হয়নি আর কি। তো চলো চুল খুলে থাকা যায় না, হেনাটা অ্যাপ্লাই করে নিই আর এইটা রেখে দিই। সকাল সকাল বেশ ভাল লাগে বাগানে। তো এগুলো রেখে দিলাম বুঝলে। আর ভাবছি যে বেলটা দেখে রাখি, সামনাসামনি যে থাকে, বুবলার বাবা আসলেই বুবলার বাবাকে টুক করে পেরে দিতে বলবো বেলটা। আর ফুল তো মা তুলে নিয়েছে, আজকে লাল ফুল লাগে, তো ঘরে পুজো করার পর দুই একটা লাল ফুলও তুলে নেব। বুবলা ঘুমোচ্ছে, দই চিড়ে খেয়ে উঠে তারপর শুয়েছে। হ্যাঁ আছে বেল আছে, কিন্তু জোড়া নেই বুঝলে, জোড়া বেল দেখাই যাচ্ছে না সামনাসামনি। যাই হোক চলো। তো বন্ধুরা ওই জোড়া পেয়ারাটা পারলাম, আর এটা তো দেখতেই পাইনি, এটা তো আরো সুন্দর জোড়া গো। চলো এটা ডাসাও হয়ে গেছে, এটাই পেরে নিই একদম। এই দেখো, এই দেখো, সবই ভগবানের ইচ্ছে বুঝলে। এটা খুব সুন্দর জোড়াটা আছে, চলো এটাও পেরে নিলাম। আর বেশি বক বক না, এবার ঘরের কাজগুলো ছটপট করে সেরে নিই, কারণ বেশি রোদ হয়ে গেলে ভালো লাগবে না। যদিও আজকে রোদ উঠে নিয়ে আজ মেঘলা মেঘলা ওয়েদার আছে।
কালকে রাত্রে এই লোহার পাত্রটাতে ভালো করে লিকার চা ফুটিয়ে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন শুধুমাত্র দিলাম হচ্ছে এই যে অ্যালোভেরা। অনেকে দই টই দেয়, তো আমি দিই না।
আমার চোখটা খুলতে চায় না।
হুম, চারটের সময় দই চিড়ে খেয়ে ঘুমোলে পরে কারো চোখ খুলে? হুম, কি হ্যাট? হুম চটি। বন্ধুরা হেনাটা লাগিয়ে নিলাম গো।
মাথায় পড়ে যাবে জলদি চলে।
হ্যাঁ হ্যাঁ চ। তো চলো এখন এটা এখন ভিজুক, এখন তো স্নান করতে করতে সেই বিকেলবেলা হয়ে যাবে, তাও আজকে ভালো ভিজবে। আর আশা করি পুজোর আগে লাগাবো না, আর যদি সেরকম মনে হয় যে না চুলটা অন্যরকম লাগছে একটু লাগানো দরকার, তখন আবার লাগাবো।
এই তোমার সামনেই তো আছে গো।
বড় বড় দেখে পারবি, দোনা করতে হবে, যেগুলো লম্বা লম্বা বড় বড় সেইগুলো পার। তখন আমরা কাঁঠাল পাতা পাড়তে এসেছি দোনা করার জন্য। দোনা কেমন করে করতে হয় তোমরা দেখবে, মা করবে। চলো আমাদের বাড়িটা এখন বেশ এখানটা পরিষ্কার আছে, ওই দিকটা খালি নোংরা আছে। বলে ওইটা ভাঙিস না, ওই ভেতরের গুলো তুলতে হবে।
তাহলে
তুই যদি না পারিস তুই এখানে ধর, আমি যাচ্ছি, ক্যামেরাটা ধর তুই।
হুম যাও
যেতে পারবি না?
না মশা। নদী চুরে নিতে পারে। বাস ও কোথায় নেবে?
এই দাঁড়া, দোনা হয় অনেকগুলো লাগে জানিস না, কাল পর্যন্ত দোনা লাগবে।
এই বাবা বাবা ডাঁট গেলে ভেঙে লিছ মাম্মি।
তো কি পাতাগুলো কি করে তুলবো রে? তারপর তো আবার নতুন নতুন ডাঁট গজাবে।
বাস বাস বাস, আর না না না,
দাঁড়া তোর এটা তো কোন জিনিস? দাঁড়া, আর একটা এইটা গাছটাই কেটে দেবে বলতে বাবা,
কেন তোকে হয়ে যাবে, লোকের ঘরে ঘরে ঘুরে বেড়াতে হবে পাতার জন্য কটা।
এটাই হবে বোধহয়। চল ঠাকুমাকে জিজ্ঞাসা করে নিবে। এই দেখো ওই দিকটা মশা ঝুঁক, সেজন্য ঢুকলো না, আমাকে ঢুকতে হলো।
এগুলো ধুতে হবে আগে, তারপরে
হুম, ফাঁকায় ফাঁকায় তুলবে, ঝোপে ঢুকতে পারে না, ভীতু খুব। হ্যাঁ ঠিকই করে বাবা। এবার কই রে চিরিতা গাছগুলো নেই তো এখানে আর?
যা কি হবে,
সব মাটি চাপা দিয়ে দিয়েছে, চিরিতা গাছ নেই। চিরিতা না, ওগুলো নয়, চিরিতা দাঁতন লাগে।
এইগুলো তো চিনতে হবে। এই তো এই তো
চিরিতা ওই লাইট পোকার মতো ওই দিকটা বেলতলা দিকে হবে বোধহয়, দেখতে হবে। হ্যাঁ বুধনকে জল, কালকে তো বুধন আসবে, কালকে থেকে বুধনকে জল দিতে হবে চিরিতার দাঁতুন দিয়ে। হুম না ওইটা নয় রে, চিরিতা গাছগুলো সব ছিঁড়া হয়ে গেছে, বাবা ছিঁড়ে দিয়েছে। বা পরে দেখতে হবে অন্য জায়গা থেকে, ওই ইয়েতে দেখতে পাবি, ওই তোকে স্কুল দিতে যায় না ওইদিকে দেখতে পাবো।
তাও চলে আসো।
হুম তাই দেখো এতগুলো কাঁঠাল পাতা পাড়া হয়ে গেছে। এই যে চলো মাকে দিয়ে দিকে, মা দোনাগুলো করবে, ততক্ষণে বুবলা কম্পিউটার যাবে, ও রেডি হয়ে যাবে। আর আমি বাকি কাজগুলো সারি টুকটাক করে, কাজ বলতে জামা কাপড়গুলো ভিজালাম। আরে এ তো হবে না মা,
হ্যাঁ হ্যাঁ দিলাম।
হ্যাঁ
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে এই সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর। কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার।
তো চলো জল নেওয়া হয়ে গেল। অনেকক্ষণ ধরেই জল নিচ্ছিলাম, নিজের মনে মনে জল নিচ্ছি, খেয়ালই নেই যে আজকে তোমাদের সাথে কিছু ব্লগ শেয়ার করা হচ্ছে না সেরকমভাবে। অনেক টুকটাক কাজ ছিল, সেগুলো সব সারলাম। এই বালতিটা নিলেই হয়ে যাবে, হয়ে যাবে না। তারপর এই যে বড় বড়গুলো সব পাইপ পাল্টে পাল্টে নিতে হবে। ওদিকে মা তো সকালেই করে নিত তোমার দোনাগুলো, কিন্তু বুবলা কম্পিউটার ক্লাস গেছিলো তখন বলে গেছিলো ঠাকুমা আমি আসলে পরে তুমি করবে, একদম এখন করবে না। তো সেই কারণে এখন বুবলাতে আর মায়ে বসেছে হচ্ছে তোমার ইয়ে করতে, দোনা করতে। তো চলো জলটা ভরে গেছে, পাইপটা সেট করে ঘরে যাই।
জোড়া পুতুলের পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর। একদিন যদি হাওয়া দেয় খুব, অন্য দিনটি জলে ডুবডুব।
আর আজকে কত গোলাপ ফুল ফুটেছে তোমাদের সঙ্গে সকালেই শেয়ার করলাম, সাথে কত মাধবীলতাও ফুটেছে। এই ডগগুলোতেও ফুটবে, শীতের সময় ফুটবে সব। চলো বাকি তো আর কিছু গাছ হয়নি, এই দোপাটিটা হয়েছে, ওইখানে দোপাটি ফুল দুটো ফুটেছে। বলে পারিস? দেখি কেমন করছিস, পারছিস?
হচ্ছে তো।
গাঁথা গেছে ওখানটা?
হুম,
আচ্ছা, তো বুবলা দোনা করছে, পারবি?
এইটাই ষষ্ঠীকে একটা কাপড় থাকবে, বড় পাড়া করবে।
হুম,
আমি বানাবো এটা।
না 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 ঠাকুমা বানাক না, তুই অন্যগুলো বানা, ষষ্ঠীরটা তোকে বানাতে হবে।
না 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 না,
ও
দাঁড়া ঠাকুমা, দাঁড়া না, বানিয়ে
তুই দই দই থাকবে, হলুদ থাকবে, ওগুলো বানা,
ওই তো বানাচ্ছিস,
এটা হচ্ছে না, ভালো নয় এগুলো, ওইটি ভালো।
দই হলুদের গুলো বানা। ও ওইটা বানিয়ে দিয়েছে তখন ওইটা ভালো হবে।
না না, আমি পারবো।
আবার এই দেখছিস?
ঠিক করে ছিড়িস না।
হ্যাঁ যায়। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, তারা এনে দিচ্ছি, পাতাগুলো তুলে এনে দিচ্ছি, ডাল ভাঙবো না আর, পাতা কম পড়লো, ছোট ছোট পাতাগুলো তো দোনা হয় না, নিয়ে কম পড়লো। চলো এগারোটা বাজলো, জলটা নিয়ে এখন স্নান করে কি করব পরে, এখন সেই বিকেলবেলাতে কটা পাতা তুলে দিই। আরো ওপরটা গোছাবো ভাবলাম, ওপর যাওয়ার সময় পাইনি, এত নিচে ঘরে কাজ প্রত্যেক দিন যে ওপর যাবো কখন সেটাই পাই না।
আবার এখানে ঝুপে ঢুকতে হবে। ঝুপ হয়েছে দেখো এদিকটা, ও বাবারে ভয়ই লাগে বাবা। যা জামাইয়ের মতন জয় মা মনসা, জয় মা মনসা। মণিহারি এসছে, মণিহারি। কই বড় বড় পাতায় নেই, এইটাতে আছে কয়েকটা। পুজোটাতে শুধু কাঁঠাল পাতার দোনা নয়, ভেলা পাতার, শাল পাতা, তারপর গুলঞ্চি পাতা, মানে সাত রকম না ন রকমের পাতার দোনা লাগে। তো অত আমাদের এখানে তো পাওয়াই যাবে না। বাড়িতে কাঁঠাল গাছ আছে তাই কাঁঠাল পাতা পাওয়া যাচ্ছে, নাহলে তো কেনা শাল পাতা দিয়েই বানাতে হতো দোনা। তো সেই কারণে আর কি আমাদের ওইখানে বাবার বাড়িতে ওগুলো সব পাওয়া যায়। চলো, গুলঞ্চি গাছ কারু কারু বাড়িতে আছে, কে যাবে বাবা কার বাড়িতে চাইতে। একটা দোনাতে যদি অতগুলো পাতা দিবি তাহলে বাকি দোনাগুলো কি করে হবে? সবজিগুলো রাখতে হবে। থালা বানাচ্ছিস নাকি রে? থালাতে কি দেবে?
না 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 না
দোনা কর।
ওই শাল পাতা একটু ধরে আছে
না, থালা
হ্যাঁ
ঢাকা দিতে।
বানাবো।
থালা বানিয়ে কি করবো? ঠাকুমার মতন ওরকম করে বড় করে পরে ওরকম দোনা করে দে,
ওটা এত বড় করবো নিয়ে মুড়বো কোন বলে গোল করবো।
মুড়তে পারবি না।
সব পারবো, সব পারবো।
ওটা আগেই মুড়তে হয়, ওরকম গোল করে না। দেখি কর। তো দেখো বন্ধুরা, এখানে এই যে মুগ সেদ্ধ মাখা হয়ে গেছে, নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে এখানে মাখা হয়ে গেছে আলু সেদ্ধ, মানে মাখবো আর কি। আর এই হচ্ছে কাউনের চাল। তো মায়ের আর বুবলার মতন চাপিয়ে দিলাম। আর বুবলার বাবা নেই, ও আজকে ও দিদির বাড়ি গেছে, বড় ননদের বাড়ি। বুবলা বাবা থাকলে পরে ওর জন্য ভাত করতাম, কারণ ও এগুলো খেতে পছন্দ করে না, কিন্তু বুবলা খেতে পছন্দ করে এগুলো। বুবলা কাউনের চাল ভীষণ প্রিয়। তো চলো এগুলো মেখে দিই আলুটা কাঁচা লঙ্কা দিয়ে। খাওয়া দাওয়া এই রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে তারপর আমি স্নান করে নেবো। একটু মুখে ফেস প্যাক মেখেছি।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ।
তো বন্ধুরা স্নান তো করে এলাম, কিন্তু মেঘও করেছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। কে জানে বিকেলবেলা আবার বৃষ্টি আসবে কিনা। বিকেলবেলা বলতে মানে পুজো করার সময়টাতে, ওই সময় আবার বৃষ্টি আসবে কিনা কে জানে। চলো একটু ফ্যানের হাওয়ায় চুলটা শুকিয়ে নিই।
তো বন্ধুরা, মা তো একবার পুজো দিয়েছে, তো আমিও একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে অল্প একটু পুজো দিয়ে দিচ্ছি। তারপর ডালাটা সাজানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা ডালাটা সাজিয়েই দিয়েছিল, তারপর আমি বড়দিকে মানে আমার বড় যাকে ডেকেছিলাম, ওকে একটু গুছিয়ে দিতে বললাম, মানে কুড়িটা কুড়িগুলো দিতে বললাম। আর এই যে দেখছো হলুদ রাঙানো, সিঁদুরের ফোঁটা দেওয়া, এগুলো সমস্ত কিছু মা স্নান টান করেই করে দিয়েছিল। তো যাই হোক, চলো এখন বিকেল হয়ে গেছে, তো একটু পরে যাওয়া হবে।
তুবড়ি ফ্রম মিস ব্ল্যাক ক্যাট।
তো বন্ধুরা জানো তো খুব বৃষ্টি আসবে মনে হয়, মেঘ করেছে। তো দেখো আজকে তো অষ্টমীর প্রদীপ জ্বালাতে হয় আমাদের ওখানেই, মানে জীবিত পাহনের পুজো হবে যেখানে আমাদের মায়ের মন্দিরে, সেখানে অষ্টমীর প্রদীপ জ্বেলে তারপর সেখানে কাজল পাড়তে হয়, তারপর প্রদীপটা ঘরে নিয়ে আসতে হয়। তো সেটাই আর কি আমি এখন সাজিয়ে নিচ্ছি, আমি একটু রেডি হয়েও নিয়েছি। আর ভাবছি প্রদীপটা আমি কি করে নিয়ে যাবো, কারণ বৃষ্টি নেমে গেছে। তো একদম যাব মন্দিরে, সেই সময়তেই তো বৃষ্টি নামালো। তবে এখন বুবলা দেখে এলো মন্দিরে এখনো গাছ টাছ পোতা হয়নি, কেউ আসেনি। তো দেখো বৃষ্টিটা ছাড়ুক তারপরেই যাব। চলো একটুখানি বসি, কটা ফটো মটো তুলবো উঠোনে, সেটাও বন্ধ। ভাবলাম যে ওইদিকে মন্দিরে দেরি আছে, তাহলে কয়েকটা ফটো মটো তুলি, রিলস ফিলস বানাই তা করতে উঠোনে। তাই তো বৃষ্টি নামিয়ে দিয়েছে, এখন ঘরেই থাকি। চলো বসি একটু ওয়েট করি। বৃষ্টি যে ছাড়ারই নাম নিচ্ছে না। সাড়ে সাড়ে পাঁচটা বাজতে এক ঘন্টা হয়ে গেল, উঠোন ভরে গেল ঝমঝমে হয়ে। ঘাসের আর দোষ কি, এত সুন্দর খাবার পেলে। সাড়ে পাঁচটা বাজতে গেল, এখনো বৃষ্টিটা ছাড়লো না। এই বুবলা, কি বৃষ্টি বাবা। লোডশেডিং হয়ে গেছে, বৃষ্টি ছাড়ার নাম নেই গো। আর কেমন দেখো চলে গেল, কতদূর ডাকছি তো শুনতেও পাচ্ছে না। হ্যাঁ না, এসে বলছি প্রদীপটা কি করে নিয়ে যাবো গো, ভিজে যাবে, ইয়ে জল পড়ে যাবে তো তেলে। না বলছে এখনো গাছ পোতে নেই, কিন্তু সবাই চলে গেছে ওখানে মন্দিরে। এ কেমন জিতা অষ্টমী।
বেরো, খুলছি, সরো সরো, বেরো বেরো। আচ্ছা খুলবে, খুলে বলো।
তুমি দেখবে পাঁক জল আছে একদম পুরো ভিজবে মামি, আজকে অল্প ভিজতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ তো ওইদিকে দেখো, লেফটে দেখো। ও
আমার শাড়িটা আমার গোটায় ভিজে গেল
কিছু করার নেই, আমিও ভিজে গেছি পুরো পাতা থেকে পা পর্যন্ত।
মন্দিরে যখন এলাম তখন তো প্রথমে কারেন্ট ছিলই না, তো প্রচন্ড ভিজে ভিজে বৃষ্টির মধ্যে এলাম। তারপরে আসার পর মন্দিরে আসার পরও কি জোর বৃষ্টি যে হলো বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তারপর আবারও লোডশেডিং হয়ে গেছে। দেখো এখন সেই গাছ টাছগুলো সব পোতা টোতা হচ্ছে, তারপর তোমার পুজো শুরু হবে। তো গাছ বলতে তোমার আখ থাকে, তারপর ধান গাছ থাকে, আর ভেলা শাল এইসব কিছু থাকে আর কি, আমি অত জানি না। আর তারপর মাটি দিয়ে শিয়াল শুকুনি এসব তৈরি করা হয়, এইসব দিয়ে আর কি পুজো হয়। তো দেখো এখানে একটা গর্ত, আমাদের তো এগুলো সিমেন্ট করা আছে মন্দিরে, কিন্তু একটা গর্ত করা আছে এই পুজোটার সময় এগুলো এখানে গাদা হবে সেই জন্য। আর এই যে ডালাতে করে করে আমরা সবাই নিয়ে এসেছি, তো একসঙ্গে সবার বসে পড়ে পুজোটা হয় না। যাই হোক দু ব্যাচ তিন ব্যাচ করে করা হবে। এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, তবে হ্যাঁ একটু পরে কারেন্টটা চলেই এসেছিল। তো চলো তোমাদেরকে আমি আমরা এখন জীবিত পাওয়ার পুজোটা শেয়ার করি। তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, দেখো কেমন লাগছে তাই না, কিন্তু একটু পরে কারেন্টটা চলে আসবে। তো দেখো বন্ধুরা কারেন্ট চলে এসেছে। কারেন্ট দিলে পরে কত ভালো লাগে বলো তো, বেশ একটা পুজো পুজো ফিলটা আসে। তো দেখো এখানে সবাই গামছা টামছা দিল, তারপর এখন পুজোটা হবে। আর এই দেখো আমাদের নাতনি কত সুন্দর করে দেখছে, দেখেছো? তো চলো এখন ধূপ টুপ দিয়ে তারপর পুজোর পর কিন্তু প্রদীপটা ধরানো হবে, কাজল পাড়া হবে, অনেক কিছু আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
ঠিক আছে, ভালোই তো, ওই জন্যই তো ফটো তুললাম।
দেবী মহাসুরী প্রকৃতিস্থঞ্চ সর্বস্ব ত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা সংশ্রী সংঈশ্বরী সংহ্রী সংবুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি সংশান্তিষ্খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপি নিবানভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্য সৌম্যতরাশেষ সৌম্যব্যস্ত সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদবখিলাত্মিকে তস্য সর্বস্য ইয়া শক্তি সাত্তং কিং স্তূয়সে তদা। জয়া তয়া জগৎ স্রষ্টা জগৎপাতাত্তিজো জগৎ সোऽপि নিদ্রাবসংনীতः কস্তাং স্তোতুমিহেশ্বরः। বিষ্ণুঃ শরীরগ্রহণমিশান এব চ কারিতাস্তে যত তস্তাং কস্তোতুं শক্তিমাन् ভবেत्। তাতমিত্থং প্রভাবৈ শৈরুদ্দারৈর্দেবী সংস্তূতা মোহয়ৈতৌ দুরাধরসাবসুরৌ মধুকৈটভৌ। প্রবোধं চ জগৎস্বামী নিয়তামচ্যুতো লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তুমেতৌ মহাসুরৌ। এইভাবে দেবতারা দেবী মহামায়াকে জাগ্রতা করে তুলেছিলেন। তারা বলেছিলেন, তুমি জগতের সৃষ্টি পালন সংহার কর্ত্রী।
একটু ঠেকিয়ে দে খালি। আরে
হাত থেকে লাগিয়ে দিচ্ছে।
তো তুই ওরকম ভাবে বলে দেখ, পরিয়ে দে একটু হালকা করে পরিয়ে দে।
তুমি ঠিক আছে, হালকা করে দিব।
তো বন্ধুরা পুজো টুজো হয়ে গেল, আর তোমার কুকারে করে বুবলার বাবার জন্য বুবলার জন্য একটু সেদ্ধ ভাত বসাবো, ভাতই খাবে। আর মা তো পাউরুটি খেয়ে নেবে বললো, রুটি করার দরকার নেই। আর দেখো কেমন আমি কি সুন্দর করে পড়েছিলাম, বুবলা কিভাবে আমাকে কাজলটা পরিয়ে দিয়েছে, মানে ওকে পড়ালাম একটু ইয়ে করে চওড়া করে, তো সবাইকে মাকে ধরে তারপর বুবলার বাবাকে ধরে আম্মাকে ধরে একদম চওড়া করে পরিয়ে দিয়েছে। আমি দেখিনি, এখন ক্যামেরা অন করছি এখন দেখছি। আজকে অষ্টমীর কাজল পড়তে হয়, পায়ে তেল নিতে হয়, অনেক নিয়ম আছে বুঝলে তো। যাই হোক, এখানে এই পুজোটাতে তো জল খাওয়া চলে না, তো দুধ এখন না, সেই শোয়ার আগে একটুখানি খাওয়া হবে। আর তোমার কিছু খেতে নেই পুজোটাতে অ্যাকচুয়ালি, কালকে পান্না করে পুকুরে খেতে হয়। তো চলো আমি কি বলে তোমার এই দুধ গরম করতে দিয়েছি, চা করছি বুবলার আর বুবলার বাবার জন্য, ওদেরকে চাটা দিই আর একটু বসবো, তারপর সেই রাতে খাওয়ার আগে বুবলা ওদের জন্য ভাতটা বসাবো। মা তো পাউরুটি খাবে, ভালোই হবে, রুটি করতে হবে না। আর সকাল সকাল ভোর ভোর উঠে বাটা নেওয়া আছে, তারপর পুকুরে পান্না করা আছে, তারপর বুধন আসবে, মাকে বরণ করতে যাওয়া আছে। তো কালকের দামদার ভিডিওটা দেখতে তোমরা কেউ ভুলো না। তো সবাই ভালো থেকো, আজকের এরকম ভাবেই যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থেকো, ভালো থেকো। কাল থেকে দুর্গাপুজো শুরু, সবাইকে অ্যাডভান্সে জানিয়ে দিচ্ছি হ্যাপি দুর্গাপূজা। টাটা।